Hey hi everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা হচ্ছে mutton curry. তো খুব সহজ পদ্ধতিতে কিভাবে করবে চলো দেখে নেওয়া যাক। মাটনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে তেল, লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। এখানে 1 চামচ তেল, পরিমাণ অনুযায়ী লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে পরে আর হলুদ গুঁড়ো লবণ দেবো না, তো একবারে দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা আর শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কার জায়গায় তোমরা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, বাট রসুনের পরিমাণটা একটু বেশি রাখবে। আর এখানে আলুগুলোকে ডুমো করে কেটে নিয়েছি, মানে বড় সাইজের। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, 3 চামচ মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে সামান্য পরিমাণ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে লাল করে ভেজে তুলে নেবো আলুগুলোকে। সেম তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। একটু লাল হয়ে আসলে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেব লাল করে। আর এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার পেস্ট আমি তৈরি করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছাড়লে পরে ম্যারিনেট করে রাখা মাটনগুলোকে এর মধ্যে দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব লো ফ্লেমে ঢেকে ঢেকে। কষানো হয়ে গেলে পরে এখানে সানরাইজের মিট মশলা আমি ইউজ করেছি। মিট মশলা দিয়ে লো ফ্লেমে ঢেকে ঢেকে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য কষিয়ে নিতে হবে। এখানে সানরাইজের মিট মশলা ইউজ করতেও পারো, নাও করতে পারো, অসুবিধা নেই। মিট মশলা ইউজ করলে টেস্টটা বেশ ভালো আসে। এবার প্রেশার কুকারে কষিয়ে রাখা mutton আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে গরম জল দিয়ে ভালোভাবে 3-4টে সিটি মেরে নিলেই তৈরি আলু দিয়ে মাটনের ঝোল বা mutton curry. কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।